আজ ভোর পাঁচটায় শুরু হয় ব্রাজিল বনাম যুক্তরাষ্ট্র। এই ম্যাচে ব্রাজিল প্রথম অধ্যায়ে গোল করে এবং দ্বিতীয় অধ্যায়ে যেয়ে ইউএস একটি গোল করে, অর্থাৎ যুক্তরাষ্ট্র একটি গোল করে। তারপর দেখা মেলেনি কোনো গোলেরই, কোনো দলেরই গোল নেটে ঢোকাতে পারেননি ব্রাজিল। শতভাগ আক্রমণেও ইউএসের গোলকিকে হার মানাতে পারলেন না ব্রাজিল। ব্রাজিল খেলেছেন অসাধারণভাবেই, ইউএসও কম খারাপ খেলেননি। ইউএসের গোলকি ছিল অনেক ভালো। এ ম্যাচ ড্রয়, কিন্তু ব্রাজিল পয়েন্টের দিক থেকে এগিয়ে। ধন্যবাদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের একটাই কমেন্ট পাচ্ছি, ভাইয়া প্রস্তুতি ম্যাচ কীভাবে দেখব, কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচ কীভাবে দেখব। তাই তোমাদের জন্য সহজ একটি মাধ্যম নিয়ে আসলাম।